সূত্র সাজাইছি। কেন সাজাইছি? A plus B whole square সূত্রে এখানে মানটা আছে আমার প্লাসের। আটের ক, আট নামে দুইটা অঙ্ক ক আর খ। শুরুতে আমরা ক নাম্বার প্রশ্ন সমাধান করব। মান নির্ণয় করার জন্য বলছে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান থ্রি, এ বি সমান সমান টু, প্রদত্ত রাশি A square minus B plus B square চাই আছে প্রশ্ন দেখা লিখবা, সমান সমান লিখবা A square plus two A B plus B square. খেয়াল করো এ স্কোয়ার ঠিক আছে, বি স্কোয়ার ঠিক আছে, এখানে আছে মাইনাস এ বি, এখানে আমি লিখছি কি প্লাস টু এ বি, এখানে লিখছি কি মাইনাস থ্রি এ বি। দেখো এই যে মাইনাস থ্রি এ বি থেকে প্লাসের টু এ বি বিয়োগ করলে মাইনাসের এ বি থাকবে। এখন প্রশ্ন হইলো আমি এই জায়গায় প্লাস মানটা কেন নিলাম? A square plus two A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র নেওয়ার জন্য। এখন এখানে প্লাস কেন লাগবে? এখানে আমার এই যে দেওয়া আছে এ প্লাস বি, এখানে আমি মাইনাসের সূত্র নিলে হবে না, এজন্য কি আমাকে প্লাসের সূত্র সাজাতে হবে, বাড়তি মানটা পাশে বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? মাইনাস থ্রি এবি থেকে প্লাসের টু এবি বিয়োগ করলে মাইনাসের এবি থাকবে। এখন আমরা এই যে এটুকু A square plus two A B plus B square একটা সূত্র লিখবো বর্গ নির্ণয়ের, সমান সমান লাগবে কি A plus B whole square, এই যে এটুকু সূত্র, ঠিক আছে? A plus B whole square minus এই থ্রি এ বি বসাই দেবো। এবার মানগুলো চাই আছে উপর থেকে বসাও। এ প্লাস বি মান থ্রি স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস এই থ্রি গুণ দিয়ে এ বির মান লাগবে কি টু, তিন স্কোয়ারে নয় মাইনাস দাও তিন দুগুণে ছয়, নয় থেকে ছয় বিয়োগ করলে থ্রি, অ্যান্সার লিখে দাও, মাইনাস দাও তিন দুগুণে ছয়, নয় থেকে ছয় বিয়োগ করলে থ্রি, অ্যান্সার লিখে দাও। আটের খ দেওয়া আছে এ প্লাস বি সমান সমান থ্রি, এ বি সমান সমান টু, প্রদত্ত রাশি A cube plus B cube, A cube plus B কিউবের মানে নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে A plus B whole cube minus three A B into A plus B. A plus বির মান এখান থেকে বসাও থ্রি, তারপর থ্রি মাইনাস থ্রি গুণ দিয়ে এ বির মান কত এই টু বসাও, গুণ দিয়ে প্লাস বির মান থ্রি বসাও, তিনের কিউবে সাতাইশ মাইনাস তিন দুগুণে ছয়, তিনশো আঠারো, সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে নয়, অ্যান্সার লিখে দাও। নয় নম্বর প্রশ্নের উত্তর নয়ের দুইটা অঙ্ক ক আর খ মান নির্ণয় করার জন্য বলছে একবার দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ, এ বি সমান সমান থার্টি সিক্স বা ছত্রিশ, প্রদত্ত রাশি A square plus A B plus B square. দেখো এবার কিন্তু মাইনাসের মানটা আছে, আমাদেরকে এটা মাইনাস ফর্মে নিতে হবে। এই যে খেয়াল করো এই এ স্কোয়ার বসে দিয়েছি minus two A B plus A B square. এবার কি এই জায়গায় প্লাস থ্রি এ বি লিখছি, খেয়াল করো এ স্কোয়ার ঠিক আছে, এ বি স্কোয়ার ঠিক আছে, এখানে আছে প্লাস এ বি, এখানে লিখছি মাইনাস টু এ বি, এই যে মাইনাস টু এ বি লিখছি, এখানে আবার লিখছি কি প্লাস থ্রি এ বি। এই প্লাস থ্রি এ বি থেকে মাইনাসের টু এ বি বাদ দিলে প্লাস এ বি থাকবে, মানে যোগ বিয়োগ করলে আমি এই আগের লাইনটা ফিরে পাবো। কিন্তু আমি এখানে মাইনাস দিয়েছি কেন, এখানে মানটা আছে আমার মাইনাস, এই যে এ মাইনাস বি সমান সমান ফাইভ, ঠিক আছে। এই জন্য কী করতে হবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটাকে সাজাইতে হবে, A square minus two A B plus B square, সূত্র কি বর্গ নির্ণয়ের A minus B whole square plus এই থ্রি এ বি বসায় দেওয়া। এ মাইনাস বির মান ফাইভ, উপরে স্কোয়ার বসায় দাও, প্লাস থ্রি দাও, গুণাকার এ বির মান কত থার্টি সিক্স বসায় দাও। এবার ভাঙ্গাও, পাঁচ স্কোয়ারে পঁচিশ প্লাস তিন ছত্রিশে একশো আট, পঁচিশ যোগ একশো আট, এই দুটো যোগ করলে আসবে একশো তেত্রিশ। অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। নয়ের খ দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ, এ বি সমান সমান থার্টি সিক্স। প্রদত্ত রাশি A cube minus B cube, A cube minus B cube এবার মান নির্ণয়ের সূত্রটা প্রয়োগ করতে হবে। A minus B whole cube plus three A B into A minus B, A minus B মান ফাইভ, উপরে পাওয়ার থ্রি বসায় দাও, প্লাস দাও থ্রি গুণ আকারে এ বির মান থার্টি সিক্স, গুণ চিহ্ন দাও, এ মাইনাস বির মান ফাইভ বসায় দাও। এবার ভাঙাইতে হবে, এই পাঁচের কিউবে একশো পঁচিশ প্লাস এই তিনটা গুণ করলে আসবে পাঁচশো চল্লিশ, যোগ করলে আসবে কত ছয়শো পঁয়ষট্টি। অ্যান্সার লিখে দাও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দশ নম্বর অঙ্ক দেওয়া আছে M plus one by M সমান সমান এ, মানে নেওয়ার চমৎকার একটা অঙ্ক আমরা এখন শিখে নিব। প্রদত্ত রাশি M cube plus one by M cube, এটাকে এ কিউব এটাকে বি কিউব কল্পনা করতে হবে। এখানে তো লেখা আছে এম, এমকে ধরতে হবে এ আর ওয়ান বাই এমকে ধরতে হবে বি মনে মনে। তাহলে লাগবে কি M plus one by M whole cube minus three M one by M into M plus one by M. দেখো ঠিক আছে, এগুলো কি এ কিউব প্লাস বি কিউবের মানে নেওয়ার সূত্র। এখন এম প্লাস ওয়ান বাই এমের মানটা দেওয়া আছে কত, এখানে এ বসাও, এ উপরে পাওয়ার কিউব বসাও, মাইনাস দাও, এই থ্রি এই থ্রি ইন্টু ওয়ান থ্রি গুণ চিহ্ন দিয়া এই এম প্লাস ওয়ান বাই এমের মানটা কত হবে এখান থেকে এ বসায় দাও, ঠিক আছে। এখন সাজায় লেখো A cube minus three A, answer লিখে দাও, আশা করি বুঝতে পেরেছো। এগারো নম্বর অঙ্ক দেওয়া আছে X minus one by X সমান সমান পি, মান নির্ণয় করার জন্য বলছে প্রদত্ত রাশি X cube minus one by X cube, এটাকে ধরতে মনে মানে এ কিউব, এটাকে ধরতে মনে মানে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানে নির্ণয়ের সূত্র কল্পনা করতে হবে। এখানে তো লেখা আছে এক্স আর ওয়ান বাই এক্স, সমান সমান মধ্যে লিখবা X minus one by X whole cube plus three X one by X into X minus one by X. এবার মানগুলো বসায় দাও উপর থেকে চায়া চায়া, এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আছে কত পি, এই উপরে আর কিউব বসায় দাও, এ প্লাস বসাও, A three into one three বসাও, গুণ চিহ্ন দিয়া এই এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা পি বসায় দাও। দেখো সাদা লেখলে কী আসবে P cube plus three P, answer লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। বারো নম্বর অঙ্ক দেওয়া আছে A minus one by A সমান সমান ওয়ান, প্রমাণ করার জন্য বলছে। চমৎকার একটা অঙ্ক আমরা এখন শিখে নিব। লেফট হ্যান্ড সাইড লিখবা A cube minus one by A cube, এটা তত মনে মানে এ কিউব, এটা তত মনে মানে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানে এর সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে A minus one by A whole cube plus three A one by A into A minus one by A, ঠিক আছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানে এর সূত্র প্রয়োগ করছি, A minus B whole cube plus three A B into A minus B, ঠিক আছে। এখানে এটা হচ্ছে এ আর ওয়ান বাই এ হচ্ছে বি মনে মনে। এখন দেখো মান বসাও, এ মাইনাস ওয়ান বাই এর মান ওয়ান, তারপর থ্রি প্লাসের plus A three into one three into এটুকুর মান কত ওয়ান, এ একে ওয়ানের কিউবে ওয়ান হবে প্লাস তিন একে তিন হবে। এখন দেখো এই যে এক আর তিন যোগ করলে চার হবে, আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ মিলে গেছে, তাহলে লাগবে কি সমান সমান দিয়ে লাগবে রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা তৈরি করছিল এর চমৎকার অঙ্কটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।